আস্থার সাথে ভোট কেন্দ্রে যেতে পারে। এখন কি জনগণের কোনো আস্থা নাই। বিগত রিজিম কিন্তু 15 বছর জনগণের আস্থা এত নষ্ট করে দিয়েছে, ভোটের প্রতি মানুষের আকর্ষণই শেষ পর্যন্ত ছিল না। আমরা এই সরকারের অনুরোধ করতে চাই, ওনারা জনগণের আস্থা ফিরিয়ে আনার জন্য কাজ করছেন, এটাকে আরও শক্তিশালী করুক এবং সঠিক পথে ওনারা অগ্রসর হোক এবং ওনারা সঠিক সিদ্ধান্ত নিক। এই জন আস্থা তৈরি একটা বড় বিষয়। তাহলে একটা অ্যাসিড টেস্ট যদি এই ইলেকশনের মাধ্যমে হয়ে যায়, তাহলে এটা আমরা অনেক বেশি বেনিফিট হবে, ন্যাশনাল ইলেকশনটা আরও ভালো করতে পারবো। নাম্বার 3 হচ্ছে নেক্সট ইলেকশনের জন্য গণভোটটা এই জন্যেই দরকার, সংস্কারের বিষয়গুলো আসলে কি আছে জনগণকে জানতে হবে। কিছুটা হয়তো জনগণ জানে, গণভোটের মাধ্যমে আরও ব্যাপকভাবে জানার সুযোগ আছে। ইলেকশন কমিশন এটাকে পাবলিক করবে এবং সরকার এটার জন্য প্রোপাগান্ডা করবে। আমরা রাজনৈতিক দল, civil society and others stakeholder সবাই মিলে যদি এটা মাঠে নামে, তাহলে জনগণ বুঝতে পারবে একটা গণভোট হচ্ছে। আর জনগণের আকাঙ্ক্ষা অন্য দিনের অন্য গণভোটের মতো হবে না। বাংলাদেশে 3টি গণভোট হয়েছে, একটা কনস্টিটিউশনাল আর দুটি হলো অ্যাডমিনিস্ট্রেটিভ গণভোট হয়েছে। এখানে জনগণ জানে না কখন গণভোট হয়েছে, এই অভিযোগটা দেয়া হচ্ছে। কিন্তু জল অভ্যুত্থানের প্রতি মানুষের যে আকাঙ্ক্ষা, আগ্রহ সংস্কারের প্রতি হয়েছে, এই গণভোটেতে মানুষের আকাঙ্ক্ষা অনেক বেশি থাকবে। আর আমরা সবাই মিলে যেহেতু এই সনদটা, চার্টারটা করেছি, সবাই সিনসিয়ারলি এটা বাস্তবায়ন চায়, কমিটমেন্টের জায়গা থেকে সবাই মিলে যে আমরা জনগণকে মোবিলাইজ করি, পাবলিকের ইন্টারেস্টের জায়গাটাকে যদি আমরা পিক করে নিয়ে যেতে পারি, তাহলে একটা হাইয়েস্ট ভোট রেশিওর একটা সম্ভাবনা, কাস্টিংয়ের সুযোগ এখানে আছে। সেই জন্য এই আশঙ্কা কেন করার সুযোগ নেই। আবার কেউ বলে যে এখানে মানি একটা বড় বিষয়, কস্টিংয়ের বিষয়, একটা ব্যয় হলো আমাদের অর্থনৈতিক বিষয়, যেখানে 27 লক্ষ কোটি টাকা বিদেশ পাচার হয়ে গেলে শ্বেতপত্র গভর্নমেন্টের রিসার্চের মধ্য দিয়ে প্রকাশ হয়েছে, সেই দেশে 1-1.5 হাজার কোটি টাকা আপনি এত বড় করে দেখবেন, জাতি এত বড় একটা স্বার্থে, জনস্বার্থে, দেশের স্বার্থে আমরা কত বড় বড় প্রকল্প নিচ্ছি, সে জায়গায় 1-1.5 হাজার কোটি টাকা। আর এখানে যেগুলো ইকুইপমেন্ট কেনা হবে, এটা ন্যাশনাল ইলেকশন ইকুইপমেন্ট কাজে লাগবে, ballot box and other logistic যেগুলো সব থেকে যাবে, 2 মাস 1 মাসের পরে আপনি এটা কাজে লাগাতে পারবেন। কস্ট ম্যানেজের বিষয়টা কিন্তু এখানে বড় করে দেখার সুযোগ নাই। জনস্বার্থে, দেশের স্বার্থে এগুলোকে ভেরি নেগলিজিবল একটা পয়েন্ট, আমরা সেও দেখি। এখন আমরা কেন আন্দোলনে গিয়েছি, এটা প্রশ্ন আপনারা উঠিয়েছেন, এটা হয়তো ভুলও যদি থাকতে পারে। এই জন্য আমি স্পষ্ট করে বলতে চাই, আমি আগেও বলেছি, এটা ভেরি আমরা ডেমোক্রেটিক প্রসেসে আগাচ্ছি এবং আমরা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনটা করছি। আমরা জনমত তৈরি করার জন্য করছি, আমরা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছি না, আমরা পাবলিকের কাছে যাচ্ছি বা ভয়েস রেজ করছি, আবার সরকারকে আমরা কনভিন্স করার চেষ্টা করছি। আমরা এমনকি রাজনৈতিক দলগুলোকে আহ্বানও জানিয়েছি, একটা পলিটিক্যাল পার্টি হিসেবে বলেছি, আমরা পাবলিকলি বলেছি আসেন, আমাদের মতদ্বৈততা, ভিন্নতা থাকতে পারে, এটা যেন মতবিরোধ এবং আমাদের মধ্যে সেরকম অস্থিরতা তৈরি না করে যেটা দেশের জন্য ক্ষতিকর হয়। আমরা আলোচনার টেবিলেও কিন্তু আপনাদেরকে আহ্বান জানিয়েছি। সাইফুল হক ভাইদের সাথে আমরা আগেও আলাপ করেছি, বিএনপির সাথে আমরা লং টাইম একসাথে কাজ করেছি, সুসম্পর্ক বজায় রেখে কিন্তু আমরা রাজনৈতিক ডিবেটও আছি, আলোচনায়ও আছি। বিএনপির মহাসচিবকেও কিন্তু আমাদের পক্ষ থেকে নক করা হয়েছে। অবশ্য ওনারা রিপ্লাই দিয়েছেন জামাতের আহ্বানে সাড়া দিবেন না। আমি একটু মানে একটা আবদারের সুরে বলতে চাই যে বিগত রিজিম কিন্তু এই ধরনের একটা সুর সবসময় বাজাতো, অমুকের সাথে বসবো অমুকের সাথে বসবো না। সেই কালচার থেকে আমরা বেরিয়ে আসতে পারি না। আপনারা ডাকেন, আমরা যাব। বিএনপি যদি আহ্বান করে, জামাত অবশ্যই সবার আগে যাবে এবং অন্যদেরকেও উদ্বুদ্ধ করবে, আসেন সবাই মিলে আলোচনা করেন। তো এই ধরনের উদারতার মন মানসিকতা আমাদের এখনও আছে। আমরা পজিটিভলি আগাচ্ছি, আমরা কোনো ধরনের অস্থিরতা, ইলেকশনের প্রতি থ্রেট হোক, এই ধরনের কোনো কাজে আমরা নাই, ছিলামও না। সরকার প্রধানকেও আমরা সেটা বলেছি, সরকারকেও আমরা একই কথা বলেছি। কথা আমার একটু দীর্ঘ হচ্ছে মনে হচ্ছে, আমি শেষ করতে চাই। আমার আমির চৌধুরী ভাই এখানে আছেন, তো উনি ওনার দলের প্রতি, আমি একটু ইশতেহারের জায়গায় যদি আমার 1-2 মিনিট সময় দেন, আমি এটা বলে শেষ করতে চাই। তা আমি প্রথম কথা হচ্ছে যে ইশতেহার যেহেতু একটা কমিটমেন্ট, একটা পার্টির একটা প্রতিশ্রুতি, এটা পার্টির অবস্থান, নীতিগত অবস্থানটা কোন ইস্যুতে কী হবে, এটা অনেক বড় ব্যাপক বিষয়, স্বল্প পরিসরে এটা আলোচনা আসলে সুযোগ নেই। ইশতেহার প্রণয়নের ক্ষেত্রে প্রায়োরিটি আমরা কী দেব? আমার দলের পক্ষে যদি আপনি বলেন, ফার্স্ট প্রায়োরিটি হবে আমরা একটা করাপশন ফ্রি বাংলাদেশ চাই। কারণ আমাদের দেশ থেকে যে পরিমাণ টাকা বাইরে চলে গেছে, পাচার হয়ে গেছে, এই টাকা দিয়ে আমরা 4টি বাজেট করতে পারি। তাহলে আমরা যদি এই জায়গাটা বন্ধ করতে পারি, এবং ইন্টারনালি এর বাইরে তো অঘোষিত রেকর্ডের বাইরে অনেক আছে, তা সব মিলে দেশটাকে সামনে এগিয়ে তুলে অর্থনৈতিক ভিত্তি যদি শক্তিশালী করতে হয়, তাহলে আপনাকে অবশ্যই এই জায়গাটাকে হাত দিতে হবে। বিগত সরকার কী করেছে? জিরো টলারেন্স করাপশনের ব্যাপারে। দেখেন, আপনি খুলে দেখেন, কথার কাজে কত ফারাক। আবার পার্লামেন্টে অর্থমন্ত্রী বলে যে 4000 কোটি টাকা এটা কোনো টাকাই না। আমি পার্লামেন্টে ছিলাম সেদিন, আমি বাজেট বক্তৃতায় আলোচনা করে বলছিলাম মাননীয় স্পিকার, যে আমাদের অর্থমন্ত্রী বাজেট দিয়েছেন, এখানে তো পুকুর চুরি হয়ে গেছে বিগত দিনে, সামনে কি আগাবেন? তো উনি জবাবে বলছিলেন, অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত সাহেব দুনিয়া থেকে চলে গেলেন, তো উনি বললেন যে মাননীয় সদস্য ঠিকই বলেছেন, তবে এটা সঠিক না। আমি মনে হচ্ছে আমার বক্তব্য উনি ডিনাই করেছেন, দেখছি না উনি আরেকটু অগ্রসর, বলে সমুদ্র।